আজকের গল্প ভয়। ভয় এটা এক অদৃশ্য শত্রু, যে মানুষের স্বপ্নগুলোকে গলা টিপে মারে, যে তোমার ভেতরের সম্ভাবনাকে বন্দি করে রাখে। তুমি জানো, ভীরুরা প্রতিদিন মরে। প্রতিটা সুযোগ যখন হাতছাড়া হয়, প্রতিটা সঠিক সিদ্ধান্ত যখন ভয়ে স্থগিত হয়, তারা ধীরে ধীরে শেষ হয়ে যায়, জীবিত থেকেও মৃতর মতো বাঁচে। কিন্তু সাহসীরা, তারা জানে জীবন একবারই আসে। তারা ভয় পায়, কিন্তু ভয়কে জয় করে। তারা জানে আল্লাহর উপর ভরসা মানেই অদম্য শক্তি। কুরআনে আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর উপরে ভরসা করো তবে তিনিই তোমার জন্য যথেষ্ট। তাই বন্ধু, ভয়ের কাছে মাথা নত করো না, জীবনের পথে সাহস নিয়ে এগিয়ে চলো। মরো একবার, কিন্তু মরো সম্মানের সাথে, বারবার মরো না ভয়ের দাসত্বে। মনে রেখো, জান্নাত সাহসীদের জন্য। তোমার সাহসী হতে পারে তোমার বাঁচার কারণ।
Allah, fikrimde Allah, aklımda Allah, aşkımda Allah, aslımda Allah, kanımda Allah.